में मकान में
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো আমার দয়াল আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনার ঘর মুবারক, হুজরা মুবারক, পবিত্র হুজরা মুবারক, যেখানে খাস করে যেখানে তিনি আগমন করেছিলেন এবং যেই ঘরে তিনি
और तू बुजुर्ग से बाना कर ले सब देख ले, नहीं हम जाना जल्दी कर फटाफट। आ जल्दी लटरी ना नहीं अबू जहल की बेरांदा आओ।
হুজরা শরীফ হিসেবে ব্যবহার করতেন, এটা হলো সেই ঘর। এবং এইদিকে দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে এই যে এই যে এদিকে একটু ঘুরলেই এই হচ্ছে পবিত্র কাবা ঘরের স্থান, মাতাফ। সামনে ওই এই এই বিল্ডিংটার এই যে সামনের যে ঘরটা দেখা যায়, এটার পরেই হচ্ছে পবিত্র বাইতুল্লাহ। এই মসজিদে হারামের ভিতরে এটাই হচ্ছে মসজিদে হারাম। আর এই যে এই হচ্ছে আবু আবু জাহেলের ঘর, এই হচ্ছে আবু জাহেলের ঘর, এই আবু জাহেলের ঘর। আর এই হচ্ছে নবীজির বাড়ি, নবীজির বাড়ি এই হচ্ছে আবু জাহেলের ঘর।